জানাজার নামাজ প্রথমে তাকবীরে তাহরিমা বলে আমরা হাত বাঁধব আল্লাহ আকবার তারপরে আমরা জানাজার যে সানা রয়েছে সেই সানাটি করব সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক তারপর আমরা

আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিঁ ওয়া আলা আলি মুহাম্মাদ। Kama baarakta ala Ibrahimin wa ala ali Ibrahim. তারপর আমরা আবার তাকবীরে পাঠ করব। আল্লাহু আকবার। তাকবীর দেওয়ার পর নাবালিকা মেয়ের ক্ষেত্রে জানাজার দোয়া আল্লাহুম মাজআল হালানা ফারতাম ওয়াজআল হালানা আজরাম ওয়া যুখরাম ওয়াজআল হালানা সাফিয়া শাফা তারপর আমরা তাকবির বলবো আল্লাহু আকবার ডান দিকে সালাম ফিরাবো বাম দিকে সালাম ফিরাবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ জানাজার নামাজ শেষ